এই আমি আর রাসেল সকালবেলা মনে কর যে বরিশাল যাবো, ডিসিশন নিলাম যে আজকে বরিশাল যাইতে হইবে। তো পরে এলো গিয়া এই বাসে যাবো না লঞ্চে যাবো, এই এলো এই সিদ্ধান্ত। এখন ও কয় যে লঞ্চে যাবো, আমি কই বাসে, ও কয় লঞ্চে, আমি কই বাসে। এই করতে করতে মনে কর যে কাটতে গেছে সারা দিন, ঠিক আছে। পরে সন্ধ্যাবেলা ডিসিশন নিলাম যে বাসে যাবো, তো বাসে যাবো। পরে সহজে টিকিট খুঁজলাম, টিকিট মিকিট খুঁজছে সহজে টিকিট পাইলাম সোহাগে, সোহাগে টিকিট পাইয়া পরে গিয়া 9টার সময় বাস মনে কর যে যাইয়া ধরলাম, ঠিক আছে। বাস স্ট্যান্ডে বাসে উঠলাম, উঠতে গিয়া পরে বরিশাল গেলাম। সকালবেলা নামিয়া ইয়াতে নতুল্লাবাদ নামিয়া দুইজন নাস্তা করলাম একলগে। নাস্তা করিয়া পরে হইলো গিয়া এই পরে কইলাম যে তুই বাসায় যাওয়া লাগবে না, তুই সে ল আমার লাগে, আমার বাসায় ল, পরে দুপুরে খাইটাই পরে যাবো অনেক, ঠিক আছে।
তোর কথা কইতে এত আচ্ছা লাগে, তোর এত কথা কইতে গেলে।
আচ্ছা ঠিক আছে, সরি। তো পরে গেলাম, যাইয়া দুইজনে গোসল করবো একসাথে, পুকুরে মাছ ধরবো।
কথা ক তুই, তুই একলা একলা কথা ক ভাই। এত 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 হাত ধরা লাগে মনে করো, শরীর মল এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো, কি
কি বন্ধু বান্ধব কি বলে কথা কয়,
বিরক্তিকর।
কি করলাম আমি বুঝলাম না।